নমস্কার। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, আর এই শুভ জন্মাষ্টমীতে লক্ষণ ভাণ্ডারীর কলমে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতকথা পাঠ করে শোনাচ্ছি। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রাচীন ধর্মীয় উৎসব। দিবসটিকে কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী সহ নামেও অভিহিত করা হয়। পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন আর সজ্জনদের রক্ষার জন্যই এ মহাবতার স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হন। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এই দিনটিতে শুধু উপবাসেও সাত জন্মের পাপ নষ্ট হয়। তাই এদিনে উপবাস সহ শ্রীকৃষ্ণের আরাধনা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম পাঠ করা হয়। শুভ জন্মাষ্টমী তিথি, পূর্ণ শুভক্ষণ। গীতিকাব্য লিখে কবি শ্রীমান লক্ষণ। দেবকীর গর্ভজাত অষ্টম নন্দন, তার হস্তেতে হবে কংস নিধন। ইহা শুনে কংস রাজা ভাবে মনে মনে, আপন ভগিনী মম বধিব কেমনে? তথাপিও কংসাসুর মহাক্রোধ মন, দেবকী সম্মুখে আসি দিল দর্শন। মথুরায় কংস রাজা অতি দুরাচার, বধিবে সে দেবকীরে প্রতিজ্ঞা তাহার। দ্রুত বেগে আসে ধেয়ে তরবারি হাতে, কাটিবে দেবকী শির অশির আঘাতে। বসুদেব বলে, শুনো আমারও বচন, দেবকীর শিরোচ্ছেদ কর কি কারণ? শুনো বচন মোর কংস মহারাজ, আমারও বচন শুনো করো এক কাজ। দেবকীর গর্ভজাত সকল তনয়, সমর্পিব হস্তে তব কহিনু নিশ্চয়। ইহা শুনি রাজা তবে হইল সদয়, তথাপিও তার মনে জাগিল সংশয়। মোর কারাগারে বন্দী থাকিবে দুজনে, সহস্র প্রহরী রত রবে সর্বক্ষণে। একে একে সপ্ত শিশু জন্মিল যখন, বসুদেব সপ্ত শিশু করে সমর্পণ। আছাড়িয়া মারে কংস তাহারও সম্মুখে, দেখিতে না পারে বসু কাঁদে পুত্র শোকে। শুভ জন্মাষ্টমী তিথি পুণ্য শুভক্ষণ, জন্মিল দেবকী গর্ভে অষ্টম নন্দন। কারাগারে জন্ম নিল শ্রীকৃষ্ণ যখন, কারারক্ষী সব ছিল ঘুমে অচেতন। কৃষ্ণ কোলে বসুদেব ধাইল তথায়, উপনীত হল আসি তীরে যমুনায়।
শ্রাবণে বাদল ধারা ঝড় ঝড় ঝরে, বিজুলি ঝলসি ওঠে অম্বরে অম্বরে। বসুদেব নামি পড়ে যমুনার জলে, শৃগালে দেখায় পথ অগ্রে অগ্রে চলে। মুষলধারায় বৃষ্টি অবিরাম ঝরে, বাসুকি ধরিল ফনা মস্তক উপরে। যমুনার পারে আছে নন্দের ভবন, নন্দের ভবনে বসু করে আগমন। কৃষ্ণ পেয়ে মহানন্দে মাতে নন্দ জায়া, বসুদেব সমর্পিল আপন তনয়া। কারাগারে আসি পুনঃ হইল নির্ভয়, দেবকীরে বসুদেব সবিশেষ কয়। কারাগৃহে আসে যবে কংস দুরাচার, বসুদেব দেয় তবে সন্তান তাহার। লহ কংস এই মোর অষ্টম সন্তান, অন্যথা না হবে কভু করিনু প্রদান। আছাড়ি মারিতে যবে কংস করে মন, গগনেতে উঠি কহে শুনহ রাজন, তোমারে বধিবে যেবা বাড়িছে গোকুলে, নিশ্চয় তোমারে বধ করিবে সমূলে। মথুরায় কংস রাজা মহাদুরাচার, আমার হস্তেতে কেহ না পাবে নিস্তার। শিশুকৃষ্ণ শত্রু মম ইহার কারণ, আমার আদেশে হবে তাহার নিধন। পুতনারে আদেশিল শুনহ বচন, ছয় মাস বয়সের যত শিশুগণ, আসিবে সবারে তুমি করিয়া নিধন। সবার মুখেতে দিবে বিষমাখা স্তন। কৃষ্ণেরে ধরিয়া রাখে পুতনা যখন, কৃষ্ণ মুখে দিল তার বিষভরা স্তন। দন্তেতে কাটিল কৃষ্ণ স্তন দুটি তার, শিশুকৃষ্ণ প্রাণনাশ করে পুতনার। অবশেষে মল্লযুদ্ধে করিল আহ্বান, মথুরায় আসে তবে কৃষ্ণ বলরাম। মথুরা আসি কংসে করিল নিধন, স্বর্গরাজ্যে খুশি হয় যত দেবগণ। মথুরায় কংসবধ হইল যখন, স্বর্গেতে দেবতা করে পুষ্প বরিশন। শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনো দিয়া মন, জন্মাষ্টমী কাব্য লিখে শ্রীমান লক্ষণ। কবি লক্ষণ ভান্ডারীর কলমে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতকথা আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানাবেন। আর যারা নতুন আছেন প্রত্যেকেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্রীকৃষ্ণ ভগবানের কৃপায় সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সব সময়। জয় শ্রীকৃষ্ণ।